আমরা থাকি এই গ্রামে, আর তোমরা থাকো পাশের গ্রামে। আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে। দুটি গ্রামের একটি কুয়ো, করেছি পান একই জল। আমার গ্রামে উঠলে চাঁদ, তোমার গ্রামে কাঁপে জল। হীরকপুর মুক্তপুর দুটি গ্রামের দু দুটি নাম। হিন্দু থাকে এই গ্রামটিতে, ওই গ্রামটিতে মুসলমান। এই গ্রামে যদি কারুর বিয়ে, ওই গ্রাম থেকে দুব্ব আসে। এই গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্ব নিজেও ভালোবাসে। দুব্ব হলো একটি নাম, দুব্ব এক রায় কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল তবে ডুবেই মরি। ডুবতে এত ভালো লাগে যে গহিনী গাঙ্গে উঠে তুফান, বৃষ্টি নামে, বৃষ্টি তুই হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ঝরে পড়া, মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা। আমি যখন বৃষ্টি হই সমানভাবে দু গ্রামে যাই, ধর্ম দেখে আমি ঝরি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কোথায় থেকে এই গ্রামে এসে গোল বাঁধালো, ফাটলো বোমা, ছুটলো তীর, নিভলো দু গ্রামের আলো, এলো পুলিশ সাংবাদিক, বসলো বেড়া কাটা তারের। দুব্ব নামের ওই মেয়েটি সে হয়ে গেল ওই পারে, ওই পারে, ওই পারে।
ছেলেটি আজ এই পারে। কিসের দিকে ঘটল কি যে, মার খেয়ে এসে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে। মেয়েটি কাঁদে, মেয়েটি হাসে, হাসলে তার রক্ত পড়ে, কিন্তু দুটি গ্রামের মাঠে আজ সমান বৃষ্টি পড়ে। ছেলেটি একা, মা ভাই বোন সবাই তাকে ত্যায্য করে, কিন্তু দুটি গ্রামের মাঠে আজ সমান বৃষ্টি ঝরে, কিন্তু দুটি গ্রামের মাঠে আজ সমান বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার এই নিবেদন এখানে শেষ করছি। অনেক অনেক শুভেচ্ছা।